কই রে বাবু, ভাত বেড়েছি, আয়। নে খেয়ে নে।
মা আজকে কি বার গো?
কেন রে? শনিবার।
কালকে মহালয়?
হ্যাঁ রে।
কি মজা কি মজা, কালকে আমাকে খুব ভোর ভোর তুলে দেবে।
আচ্ছা নে, এখন খেয়ে নে।
মা জানো কালকে আখিরা নতুন জামা কিনতে যাবে, আমাকে পুজো জামা কিনে দেবে না?
তাড়াতাড়ি খেয়ে নে, অনেক রাত হলো, কাল সকাল সকাল উঠতে হবে না?
ও হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি হাত ধুয়ে শুয়ে পড়, অনেক রাত হয়েছে।
আয় ছেনু আয়, আমরা শুয়ে পড়ি। চ ছেনু চ, আমরা শুয়ে পড়ি, কাল ভোর ভোর উঠতে হবে মহালয়। ছেনু কাল মহালয় দেখবি তো? আজ ঘুমিয়ে পড়, পুজো তোর জন্য নতুন জামা বানাবো, তুই পরবি তো? নে ঘুমিয়ে পড়।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে
ওই ওঠ রে, ভোর হয়ে গেল, মহালয়া শুনবি না?
ও সকাল হয়ে গেল, ওঠ ছেনু ওঠ, আমরা মহালয় শুনবো।
চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
ও এতটা সকাল হয়ে গেল মা, তুমি আর একটু আগে তুলতে পারলে না?
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন, দেবী নারায়ণী। আবার।
ওই তুই মহালয়া শুনছিস না ঘুমাচ্ছিস?
বকো না তো, আমি এক মনে শুনছি। মা কি করছো গো?
এটা হলো সপ্তমীর পূজা। এইভাবে সিঁদুর ও গেঁড়িমাটি দিয়ে মাকে ঘরে প্রবেশ করাতে হয়।
তাহলে কাল অষ্টমী নাকি?
হ্যাঁ, কাল অষ্টমী।
মা, কালকেই তো নতুন জামা পরে সবাই ঠাকুর দেখতে যায়। মা কি গো মা? মা
যা তো নিজের কাজ কর, একটাও কাজ আমাকে ভালোভাবে করতে দিচ্ছে না।
এত কাজ করছি, নিশ্চয়ই মা আমায় এবার জামা কিনে দেবে। যাই, ততক্ষণে যে আমি ছেনুর জামাটা তৈরি করি। দেখ ছেনু, পূজায় তোর জন্য খুব সুন্দর দেখে একটা জামা বানাচ্ছি, তুই পরবি তো? কিত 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 তা কিত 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 তা। জল তেষ্টা পেয়েছে বা, জল দাও।
বালতিতে আছে, নিয়ে খেয়ে নে মা।
মা কি করছো গো?
রান্না করছি, দেখতে পাচ্ছিস না?
কাল তো অষ্টমী, সবাই নতুন জামা কাপড় পরে ঠাকুর দেখতে যাবে, তুমি আমায় জামা কিনে দেবে না?
যা তো যা, সরে যা। শুধু জামা আর জামা, শুধু জামা আর জামা। দেখতে পাচ্ছিস না ভালোভাবে সংসার চলছে না, আর ওর একই বায়না।
আয় ছেনু আয়, তোর জন্য নতুন জামা করেছি। আমার মা তো আমায় এবছরও পুজোয় জামা কিনে দিল না। আমি কিন্তু আমার কথা রেখেছি, আমি পূজায় তোকে জামা করে দেবো বলেছিলাম, আমি কিন্তু আমার কথা রেখেছি। এই জামাটা পরে তোকে ছেনু খুব সুন্দর লাগছে। আমার তো এবছর পূজায় জামা হলো না, কিন্তু তোর তো হলো।